তুমি না ভাবতেছ তোমার চুলে তোমারে সেরকম লাগে, আমিও তো কই সেরকম লাগে, সেটা কে? আমিও তো এটা তোমারে কই। তুমি যে এই সামনে চুল বড়, সব পিছনে, আরে এ পাশে এ পাশে এ পাশে বারবার চুল ফিরাইতেছ, তুমি যে এত টাইট প্যান্ট পিনছ, তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না, তো তোমার বন্ধুরা তো বলে তোরে দোস্ত সেরকম লাগে, আমিও তো কই সেরকম লাগে, তোমারে সেরকম লাগে, কিন্তু সেটাকে ওইটা জিগাইলা না যে সে যার মতো আমারে লাগে দোস্ত, হেইতেটা কেডা? হেই তখনই না শুনবা, ওই বলবে ভিতরে ভিতরে পুট্টা খোরের মতো লাগে। বাবা খোর, পুট্টা খোর, ডাইল খোর, হারাম খোর, জেনা খোর, ব্যভিচারী, বাবা খোরের মতো লাগে তোরে। যার কপালে সেজদা নাই না ফরমান, তোরে বুঝি জোনায়েদ বাগদাদির মতো লাগে। হ্যাঁ, বোঝো না তুমি? তুমি বোঝো না তোমারে কার মতো লাগে? অতএব আমি অনুরোধ করলাম, সাফ সাফ কথা, প্রিয় ভাই, নিজের হাতে নিজের অপমান করো না, নিজেকে নিজে বেইজ্জতি করো না। তোমরা জানো না বাবা, অসংখ্য মানুষের কাছে তোমরা যারা সারাদিনে মোবাইল, নারী, ছবি এবং বেনামাজি জীবন নিয়ে ঘোরো, তোমরা কিন্তু হাসির পাত্র। তোমরা বুঝতেছো না, মানুষের কাছে তোমাদের এক পয়সার সম্মান, ইজ্জত বলতে কিচ্ছু নাই। তোমার সমবয়সী কিছু অসৎ, ও তোমার মতো খারাইয়া মুতুন না, ও তোমার মতো লম্পট চরিত্রহীন, ওই জানোয়ারের কাছে তোমার কোনো বন্ধুত্ব থাকতে পারে, কিন্তু ভদ্র কোনো মানুষের কাছে তোমার এক পয়সার কোনো মূল্য নাই বেটা। কোনো কুত্তাও তোরে দেখতে চায় না বেনামাজি। ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহর কসম আমি কিতাবে পড়ছি, তারে শুকর, শুকর তাকে ঘৃণা করে, থুতু মারে, থুতু মারে, থুতু মারে। শুকর আল্লাহকে বলে, শুকর আল্লাহকে বলে, আল্লাহ আমি চোখ মেলতেছি, তবে তোমার কাছে ফরিয়াদ, ফজরের নামাজ পড়ে নাই এমন কোন বেঈমান যেন আমার চোখে না পড়ে। তোরে কুত্তাও পছন্দ করে না বেটা।
তোকে শুকরও পছন্দ করে না বেটা। এই জন্য কেউ যে তারে কিছু কয় না, এই জন্য নিজের সেলফি নিজে তোলে। মানে ও হ্যাঁ চিন্তা করছে, দরকার না কারো বালা, আমার তো আমার দরকার কি। হ্যাঁ, এই জন্য দেখেন নিজেই চুল ফিরায়, নিজেই চুল ফিরায়, নিজেই ফেসবুকে উঠায়, নিজেই আবার পোস্ট করে, নিজে সবারে বাবা আরে তার সিরা রে, তোমার যে তার ছিঁড়ছে ভাই তো মনে জানে না, জানলে তারা পাবনা পাঠাইল। উপযুক্ত যদি লোক না পাও পাবনা, আমার কাছে পরিচিত লোক আছে। হ্যাঁ হ্যাঁ দোস্ত, কারো যদি পাবনার ঠিকানা লাগে আমার কাছে আছে, নাম্বার আছে, ভালো তোমার এক জায়গাত ভর্তি করাই দিব। পাবনায় আমি কয়দিন আগেও গেছি মাহফিলে, কারণ অনেক লোক আমার পরিচিত আছে, তোমার একদম সুন্দরভাবে সিট লইয়া দিব এনে পাগলা গারদে। আল্লাহ যদি কাউকে লজ্জা দান করে। এজন্য দোস্ত, এক মুমিনের জীবন, আমরা মুসলমান, আমাদের সব কিছুই শ্রেষ্ঠ, আমাদের আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ। আচে খুবা হামা দারান্ত তু তনহা দার। আল্লামা ইকবাল বলছে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 1.25 লক্ষ নবীর যত গুণ বৈশিষ্ট্য আপনি একার মাঝে যদি খুঁজি, আপনার মাঝে সব। তু তনহা দারি, আপনি একাই সব। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলছে, বন্ধু কসম করে আমি বলছি, ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, আমি আল্লাহ দুইটা কসম করে বললাম, আপনাকে আমি এই কায়নাতের সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে, আখলাক দিয়ে, রূপে গুণে, চুলে চেহারায়, হাসিতে কান্নায়, আনন্দে বেদনায়, হাঁটতে চলতে উঠতে বসতে খাইতে ঘুমাইতে, ঘরে বাইরে বাজারে ব্যবসায়, দেশ জাতি রাষ্ট্রে, সব জায়গায় আপনি সর্বশ্রেষ্ঠ। আপনার হাসিও সেরা, আপনার কান্নাও সেরা। আপনি হাঁটলেও সুন্দর, বসলেও সুন্দর, আপনি কথা বললেও সুন্দর, আপনি চুপ থাকলেও সুন্দর, আপনার সব সুন্দর। আমরা কিতাবে পড়ছি, এই পৃথিবীর সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় যে তুমি আকৃতি ধারণ করো, যেমন ধৈর্য, এটা একটা উত্তম গুণ কিনা? কথা বলে না। সাহসিকতা, এটা একটা উত্তম গুণ কিনা? পরোপকার, মানুষের কল্যাণ, এটা একটা উত্তম গুণ কিনা? হ্যাঁ, উত্তম। তো এরকম যত উত্তম গুণ আছে, সকল উত্তম গুণকে যদি বলা হয় যে তোমার শ্রেষ্ঠ রূপটা কেমন, মানে যেমন ধৈর্যশীল ব্যক্তির সর্বশ্রেষ্ঠ রূপ কেমন, তুমি আকৃতি ধারণ করো। সাহসিকতার সবচেয়ে চূড়ান্ত নমুনা কেমন, তুমি আকৃতি ধারণ করো। পরোপকার, অপরের প্রতি কল্যাণকামী মানুষের সর্বশ্রেষ্ঠ উদাহরণটা কেমন হবে, তুমি আকৃতি ধারণ করো। এইভাবে কিতাবে লিখছে, এই পৃথিবীর সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় মানুষের আকৃতি ধারণ করে দেখাও যে সেটা সর্বোচ্চ শ্রেষ্ঠ কেমন হবে, বারবার প্রত্যেক উত্তম গুণের ক্ষেত্রে যার আকৃতি ভেসে উঠবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধৈর্যে যিনি সেরা তিনি মুহাম্মদ, সাহসিকতায় যিনি সেরা তিনি মুহাম্মদ, পরোপকারে যিনি সেরা তিনি মুহাম্মদ, ইয়াকিনে যিনি সেরা তিনি মুহাম্মদ, তাওয়াক্কুলে যিনি সেরা তিনি মুহাম্মদ, তাহাজ্জুদে যিনি সেরা তিনি মুহাম্মদ, তাকওয়াতে যিনি সেরা তিনি মুহাম্মদ। آنچه خوبا همه دارند تو تنها داری, সব নবীর যত গুণ সব একাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী তোমার নবী। হায় যুবক, হায় বাপ, ধরলা কারে, ছাড়লা কারে, ধরলা কারে, ছাড়লা কারে। যাদের মতো তোমরা চুল রাখো, ওদের জাতপাতেরও অনেকের পরিচয় নেই। এই যেই সমস্ত বেঈমানের চুলের ডিজাইন তোমাদের মাথায়, ওই সব বেঈমানের বংশও নাই, জন্মেরও হয়তো অনেকের ঠিক ঠিকানা নাই। যুবক, মনে রাখো বাপ, প্রিয় বন্ধু, মনে রেখো, চুল রাখলা বেঈমানের মতো, চলাফেরার প্যান্ট শরীর একবারও পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো না, পানি ব্যবহার করো না, উলঙ্গ ছবি দেখতে দেখতে রাত পার করো। যতবার নারী দেখো ততবার বীর্যপাত হয়, তুমি টের না পাইলেও হারাম বীর্যপাত হয়। যতবার উলঙ্গ ছবি দেখো বীর্যপাত হয়। এই অপবিত্র দেহ নিয়ে, এই বেঈমানের চুল, চেহারা, সুরত নিয়ে তোমার আখলাক, তোমার চরিত্র কি কোনোদিন জোনায়েদ বাগদাদির মতো হবে? তাহলে চুল তোমার বেঈমানের মতো, আখলাক বুঝি জোনায়েদ বাগদাদির মতো।